উৎসবে
আমাদের পানিহাটির বিধায়ক
যেটিকে ঘিরে আজকের পুজো, সেই খুঁটি
একটু বল।
অঙ্গনে আজ সবাই।
গিন্নিপনা শুরু করে।
ওপেন হয়ে গেছে। এবারের ব্যানার 2000।
মহাশয়,
নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো।
আর কিছুটা সময় তারপর আরো একবার ইতিহাসের পথে ৭৬তম বর্ষে পা বাড়াতে চলেছি আমরা পানশিলা ঠাকুর বাড়ি।
বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি পানশিলা ঠাকুর বাড়িতে, কেননা আজকে রয়েছে পানশিলা ঠাকুর বাড়ির খুঁটি পুজো। মানে আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে দুর্গা পুজোর শুভ সূচনা।
এবং ঠিক একই রকম সেই সৌজন্য, সেই মেলবন্ধন, সেই সাড়া, সেই ভালোবাসার টানে যেভাবে ৭৫টি আমরা উদযাপন করেছে আমাদের মধ্যে, ৭৬তে একই রকম ভাবে স্বাগত জানাবো আমাদের শুভ আজকের খুঁটি পুজোর মধ্যে দিয়ে উপস্থিত হতে চলেছে ইতিমধ্যে খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষি পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়।
গত বছরে তোমাদেরকে দেখিয়েছিলাম, এবারও কিন্তু চলে এসেছি দেখানোর জন্য। 2025-এ দুর্গাপুজোর থিমে কি চমক থাকছে, খুঁটি পুজো থেকে শুরু করে ব্যানার উন্মোচন পর্যন্ত সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো Shampi's vlog. পানশিলা ঠাকুর বাড়িতে ঢোকার এটা হলো এন্ট্রি পয়েন্ট, দেখতে পাচ্ছ গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে, কারণ আজকে রয়েছে খুঁটি পুজো।
খুঁটি পুজোর শুভ উন্মোচন পানশিলা ঠাকুর বাড়ির ৭৬তম বর্ষে
পানশিলা ঠাকুর বাড়ির যে বাড়ি, তার কিন্তু এখানে ব্যানার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ লেখা রয়েছে পানশিলা ঠাকুর বাড়ি। আর খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে সামনেটা।
ইতিমধ্যেই উপস্থিত হতে চলেছে খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষি পরিষদীয়।
তো চলো আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। সকাল থেকে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে কিন্তু অলরেডি বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ।
শরতের সুরে খুশির ডাক এখনো পর্যন্ত যদিও শরৎ আসেনি, কিন্তু আমরা যদি ভেবে নিই তাহলে আমাদের যেভাবে ছিল বসন্তময় জীবন, ঠিক একই রকম ভাবে যদি আমরা ভেবে নিই তাহলে শরৎ কিন্তু চলে এসেছে আমাদের মাঝে।
চলে আসলাম একেবারে মেন এন্ট্রি গেটের সামনে। এন্ট্রি গেটটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, দারুণ কিন্তু লাগছে দেখতে।
ঠিক একই রকম ভাবে সেই খুশির ডাকে প্রাণের টানে আসুন ৭৬-এ আমরা মেতে উঠি পানশিলা ঠাকুর বাড়ির ছোট পরম্পরা এবং রীতি নীতিকে মেনে।
আর এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে পানশিলা ঠাকুরবাড়ি ঐতিহ্য ৭৬। এটা ৭৬তম বর্ষ চলছে, গত বছরে ৭৫ ছিল।
পানশিলা ঠাকুর বাড়ি এক ভালোবাসার নাম, পানশিলা ঠাকুর বাড়ি এক ঐতিহ্যের নাম, পানশিলা ঠাকুর বাড়ি এক পরম্পরার নাম।
আর জাস্ট কিন্তু ওয়াও লাগছে দেখতে, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে গেটের সামনেটা। চলো এবারে আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক।
রঙিন সাজ আমরা চাই পানশিলা ঠাকুর বাড়ি থেকে যাক কাল থেকে আজ, আমাদের মননে, আমাদের হৃদয়ে, আমাদের হৃদ মাঝারে সর্বদা জুড়েই এই ঠাকুর।
খুঁটি পুজোর যে খুঁটি সেটাই কিন্তু এখানটায় রাখা রয়েছে। আর এখনো কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি, সাজানো কিছুটা বাকি রয়েছে আর কিছুটা কিন্তু হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে।
নিবেদয়ামি দেবনং বিষ্ণু নারায়ণায় নমঃ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ এখানটায় পুজো চলছে।
এতং ইদনং ফলতাম্বুলং নিবেদয়ামি দেবনং বিষ্ণু নারায়ণায় নমঃ।
ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। আবান করি শিবাত্রে জ্ঞানং পূজং দেবী নারায়ণী নমস্তভ্যং নমো নমঃ। সর্বং নমো দেবাদিদেব মহাদেবায় নমঃ। ওম নমঃ। এষ সচন্দন বিল্লপত্রায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। সর্বং ইদমর্ঘং অর্ঘং নমো নমঃ শিবায় নমো নমঃ। এতগন্ধ পুষ্পং নমো নমঃ শিবায় নমঃ। ওম রত্নকল্পজলাঙ্গ পরশমীগ ভরতি বিদ্যাশ্রম পশ্চান্নে পদ্মশ্রীমত্ত সত্যমমলগৈনী নমঃ। ব্যাককীর্তং বিশ্ববীজং নিশিবরণং পঞ্চভক্তাং দীনেতম দেবাদিদেব মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ নমঃ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ খুঁটি পুজো চলছে।
শিবায় নমঃ নমঃ শিবায় নমো নমঃ। এত চন্দন বিল্লপত্রায় নমঃ নমঃ শিবায়।
এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে খুঁটি পুজোর যে মেন খুঁটি সেটাই কিন্তু স্থাপন করা হবে।
যারা যারা উপস্থিত রয়েছেন, যে সমস্ত সংবাদ মাধ্যম, ইউটিউবার, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ জানাই, যদি
খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে এই জায়গাটা দেখতে পাচ্ছ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ
এই মঞ্চে যেন গোটা আকাশ বাতাস ধ্বনিত হয়।
2024 সালে যে থিমটা হয়েছিল রাজস্বিক দৃষ্টি, সেই থিমের কিন্তু ব্যানার দেওয়া রয়েছে 2024 সালে এই মুহূর্তে দেখতে পাচ্ছ।
আজকে ঠিক ভালোবাসার এক সুন্দর মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে এই মেঘলা দিন থাকলেও, আকাশের মন ভার হলেও আমাদের কিন্তু কারোর মনের মন খারাপ নেই।
আর এখানে কিছু শারদ সম্মান রয়েছে, প্রাপ্তি যখন পেও না। 2024 সালে যতগুলো সম্মান পেয়েছে এখানে কিন্তু সমস্তগুলো রাখা রয়েছে দেখতে পাচ্ছ।
যে ঐতিহ্য, আমাদের যে খুঁটি, যাকে কেন্দ্র করে আজকের এই সুন্দর
এতগুলো সম্মান কিন্তু 2024 সালে পেয়েছে।
আয়োজন, সেই খুঁটি আমরা ইতিমধ্যেই আমাদের আমরা ৭৬তম বর্ষে পানশিলা ঠাকুর বাড়ি আঙুল ছুঁয়ে বড় হতে শিখেছি, সেই খুঁটি কিন্তু আমাদের বর্ষে পানশিলা ঠাকুর বাড়ির তরফ থেকে এক আকাশ শুভেচ্ছা এবং অন্তরের অনেক অনেক ভালোবাসা আমরা জ্ঞাপন করি।
খুঁটি পুজোর যে খুঁটি সেটাই কিন্তু এই মুহূর্তে আনা হচ্ছে। খুঁটি পুজোর যে খুঁটি সেটাই কিন্তু এই মুহূর্তে এখানটা রাখা হচ্ছে। পানশিলা ঠাকুরবাড়ি খুঁটি পুজোর যে খুঁটি সেটাই কিন্তু এই মুহূর্তে এখানে রাখা হচ্ছে।
আর তার পাশাপাশি সেই খুঁটি আমরা নিয়ে
আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ
ধন্যবাদ।
খুঁটি পুজোর যে খুঁটি, যেটিকে ঘিরে আজকের পুজো, সেই খুঁটিটা কিন্তু খুব সুন্দর করে এখানে সাজিয়ে রাখা রয়েছে।
উপস্থিত হবেন আমাদের পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছেন রাজ্যের কৃষি পরিষদীয় মন্ত্রী তথা খড়দহের বিধায়ক মাননীয় শ্রী শোভন দেব।
এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছি, হরি বলে দেখা হয়ে গেছে।
সেরে ফেলতে হবে, কোনো রকম ভাবে ফেলে রাখা যাবে না।
কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখিয়েছিলাম খুঁটি পুজো, এখানে কিন্তু খুঁটি পুজোর কিছু নিয়ম করা হচ্ছে, তোমাদেরকে সেটা এই মুহূর্তে দেখিয়ে দেবো।
কিছুক্ষণের অপেক্ষা, একটু শোভনদেব চট্টোপাধ্যায় আসছেন, তিনি পানশিলা ঠাকুরবাড়ির একটা অন্য ইতিহাস আছে। এই ঠাকুরবাড়ি 76 বছর ধরে ওপার বাংলা থেকে আসা ছিন্নমূল এখানে আমরা কর্মচারী অসীম ভট্টাচার্যরা 2017 সালে এই মণ্ডপটা তৈরি করতে যায়, অর্থের অভাব আটকে যায়। তখন এখানে মানিক সিনহা পুজো করতেন, তারা বললেন, শম্ভু মুখার্জিরা আমায় বললেন, তোর প্রিয় বঙ্গাকিনকে একটু বল না।
পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি। প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
তো কলকাতার পুজোর মানচিত্রে ইতিহাস সৃষ্টি করেছো।
ফাইনালি খুঁটিটাকে স্থাপন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
এক অসাধারণ মা দুর্গা তার সন্তান, যে মা এনেছিলে তুমি, যা কলকাতা বিমানবন্দরে শোভা পাচ্ছে। দেখুন খুঁটিটা, আমাদের থিম বাবা আসছে, দেখার মতো খুঁটি। প্রায় 80 জন ব্লগার, নিউজ মিডিয়া, সকলের ক্যামেরাবন্দি হচ্ছে। শোভনদেব চট্টোপাধ্যায় বাংলার অন্যতম সেরা মন্ত্রী, অত্যন্ত সজ্জন এক সৎ মানুষ, যার হতে আমাদের পূর্ণ খুঁটি স্থাপিত হচ্ছে ঠাকুরবাড়ির মণ্ডপে। আমরা ধন্য, আমরা গর্বিত। শোভেন, কেমন লাগছে? ও জিও। এরপর আসবেন সোমনাথ শ্যাম পার্থ ভৌমিক।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ খুঁটি পুজোর যে খুঁটি সেটাই কিন্তু স্থাপন করা হয়ে গেছে, আর জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর এবারের যে থিম, সেই থিমটিকে কেন্দ্র করে কিন্তু খুঁটি পুজোর খুঁটিটাকে করা হয়েছে। মাঝখানটা দেখতে পাচ্ছ মায়ের একটা মুখের আকৃতি দেওয়া রয়েছে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোমার আঙুল ধরেই প্রথম হাঁটতে শেখা, তোমার কাঁধে চড়েই।
এবারের যে থিম, সেই থিম কিন্তু ওপেন হয়ে গেছে, শ্রী চরণেশু। এবারের থিমের নাম পানশিলা ঠাকুরবাড়ি সোদপুর। দেখো লেখা রয়েছে এবারের যে থিম শ্রী চরণেশু। এই মুহূর্তে কিন্তু ওপেন হয়ে গেছে ব্যানার। এই মুহূর্তে ফাইনালি ওপেন হয়ে গেছে এবারের ব্যানার 2025-এর। আর এবারের থিম হলো শ্রী চরণেশু।
না করতাম, আমি দাদাকে টেক্সটও করেছি এর আগে, জানি না দাদা মনে আছে কিনা। ওই কাজ যদি না পেতাম, যদি না করতাম, তাহলে এত সাহস আমার হতো না জীবনে। খিড়কি থেকে সিংহদুয়ার উদয়ন সংঘ, সেটা আমার জীবনে একটা টার্নিং পয়েন্ট, একটা সুযোগের জন্য আর কি। সেই সুযোগটা আমার মানে একটা খিদে ছিল, ভালো কাজ করবো, বড় কাজ করবো, মানুষকে উপহার দেব।
আর আজকের দিনটা যে দাঁড়িয়ে আছি, আমার বাবা 2011 সালে ক্যান্সার পেশেন্ট ছিলেন, মারা গেছিলেন। তো আমার মণ্ডপ করার কথা না, আমি কোনো আর্ট কলেজ পাস আউট নই। চেষ্টা করি সারা ছোটোবেলায় মনে আছে মা বলতো যে তুইকে চক দিয়ে দিতাম, তুই সারা দুপুর আঁকতিস, আমি দুপুরে ঘুমাই না এখনও। তো সেই অভ্যেসটা থেকে গেছে। বাবা নিজের যখন ক্যান্সার পেশেন্ট ছিলেন তখন মিলনী ক্লাবে আমি প্যান্ডেল করেছিলাম। বাবা ক্যান্সারের মাত্র 11 দিন আর আয়ু ছিল, সেই সময় বাবা আমাকে নামিয়েছিল মণ্ডপ করতে, তুই পারবি তুই কর। তো আমি সেই জন্যই মনে হয়েছে এবছর যে জাঁকজমক কাজ রেপ্লিকা অনেক করেছি, এবছর একটু আবেগপ্রবণে কাজ করি। আর এই কাজটা পানশিলায় হয়ে আমার মনে হয়েছে যথার্থ হয়েছে, কারণ এখানে যে আবেগ, ঠাকুরবাড়ি ঠাকুরবাড়ি নিয়ে যা এখানে আমি আবেগ দেখি, তো সেই আবেগটা আমার মনে হয় এই মানে থিমের ক্ষেত্রে খুবই অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় আমার। তো আমার ট্রিবিউট বাবাকে, মানে আমার বাবা সহ পৃথিবীর সমস্ত বাবাকে একটা অন্য ঘটনায় কাজ হবে এটুকু বলতে পারি। আমি এর আগে রেপ্লিকা করেছি, আমার অনেকে বলছিল থার্মোকল বাদ দিতে হবে, তো আমি খুব সহজ সরলভাবে বলি এবছর থার্মোকল আমার থাকবে না। প্রচুর আয়রনের কাজ হচ্ছে, প্রচুর উডেন কাজ হচ্ছে, ফাইবারের কাজ হচ্ছে, পেপার পাল্পের কাজ হচ্ছে, সুতোর কাজ হচ্ছে, মিক্স মিডিয়ামে কাজ করব। 6টা জোনে আমি ভাগ করছি। আমার এবছর আরও আশীর্বাদ রূপে কাজ করছে দাদা করে দিয়েছে, সম্রাট দা, সঞ্জয় গাঙ্গুলির কথা আমি বলতেই হবে, স্যার আমাকে এখানে নিয়ে এসছে। গত বছর 75 বছরের পুজো, তো ওনাকে একটা আমার দরকার ছিল, কেন গত বছরে আমার রাজস্থানি করার ইচ্ছে ছিল না, যেহেতু 75 বছরের পুজো একটা জাঁকজমক হওয়া দরকার ছিল, সে খিদেটা আমি এবছর মেটাবো। মানে আমি একটু অন্য ঘরানার কাজের যথেষ্ট সম্ভব, আমার যতটা সম্ভব আমার দ্বারা জেলা স্তরে যে কলকাতার মতন কাজ হতে পারে সেটা আমি আপনাদের আশীর্বাদে চেষ্টা করবো আপ্রাণ, এটুকুই বলতে পারি। প্রতিমা শিল্পী সুকান্ত রায় একটু অন্য ঘরানায় কাজ করছে, আমি এটুকু বলতে পারি কলকাতা যেমন প্রতিমা একটা ইতিহাস তৈরি করে, পানশিলা ঠাকুরবাড়ির হাত ধরে সুকান্ত রায় দ্বারা তেমন একটা প্রতিমা আপনারা দেখতে পারবেন। তার সঙ্গে দীপময় দাস, দীপময় দাকে খুব কষ্ট করে রাজি করেছি, উনি 5-6টার বেশি কাজ করেনই না, মানে কলকাতাও করেন না, মানে টাকার অঙ্ক দিয়েও দীপময় দাকে পাওয়া যায় না। দীপময় দা যে কাজটা করেন কলকাতায়, সেই পুজো একটা অন্য মাত্রা নেয়। তো দীপময় দা আমাদের পানশিলায়, আমাদের পানিহাটিতে কাজ করছে, এটা আমাদের গর্বের বিষয়। আর সেটা অবশ্যই সঞ্জয় গাঙ্গুলি এবং সম্রাট দার দ্বারাই সম্ভব হয়েছে। উনি কিছুতেই রাজি হচ্ছিল না, তার জন্য সম্রাট দাকে অসংখ্য ধন্যবাদ। আশীর্বাদ করো দাদা, আমি একটা ভালো কাজ করতে চাই, আর এই কাজটা সম্রাট দা খুব পছন্দ হবে, কেন সম্রাট দা মতন করে কাজ এটা। এটুকু বলি, আশীর্বাদ করবেন, একটা ভালো উপহার আপনাদের দেবো। আপনার আশীর্বাদ ভালোবাসা, আপনারা এসছেন, এত আজকে বৃষ্টির পূর্বাভাস ছিল, তার মধ্যে এত ব্লগার, এত ইউটিউবার, এত গণমাধ্যম আপনারা ছিলেন, মানে আমার মনে হয় কলকাতায় কোনো পুজোতে 80-90 এখানে ব্লগার উপস্থিত হয়নি, পানশিলা ঠাকুর বাড়িতে হয়েছে। এটা আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন তার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। নমস্কার।
আমরা সবাই জানি দুর্গাপুজো মানে মায়ের পুজো, ঠিক সেখানে আমরা দেখতে পাচ্ছি বাবাকে নিয়ে কাজ। একটু যদি বলো থিম সম্পর্কে।
বিষয়বস্তু বলার আগে আমি একটু বলি যে 75 বছর কাজ আমি পানশিলা ঠাকুর বাড়িতে লাস্ট ইয়ার করেছিলাম, এবার 76তম বর্ষের কাজ।
এই বছর কাজটা একটু আমার কাছে অন্যরকম, কারণ আমি 2011 সাল থেকে আমি এই মণ্ডপ নির্মাণের কাজে যুক্ত হয়েছি। সে সময় বাবার আমার ক্যান্সার ছিল, তো বাবার ক্যান্সারের সময় মাত্র 11 দিন টাইম ডাক্তার দিয়েছিলেন। তো একটা কমিটি এসে কাজ করতে বলে, সেই মুহূর্তে বাবার বলা যে মণ্ডপটা তুই করবি, আমি প্যান্ডেল করবো, আমি মণ্ডপ করবো, দুর্গা মাকে সাজাবো, বলে হ্যাঁ তোকে সাজাতে হবে। বাবার আশীর্বাদ জন্য এত বছর কেটে গেল, লং জার্নি। তো আপনাকে হয়তো চেনে কিছুটা, আমার কাজকে আশীর্বাদ ভালোবাসা প্রতি বছরই এত মানুষের ঢল নামে, তো তার জন্য আপনাদের সমস্ত চ্যানেলকে আমার ধন্যবাদ। আর বিশেষ করে বাবাকে ট্রিবিউট জানাবার জন্য মনে হয় এবছর আমার কাজ করা উচিত। তো সেই জন্য আমি একটু অন্য ধরনের কাজ করবো ভেবেই পৃথিবীর সমস্ত বাবাকে ট্রিবিউট হিসাবেই এই কাজটা করছি। নাম দিয়ে শ্রীচরণেশু। আসলে বাবার অবর্তমানে বাবাকে বেশি মনে পড়ে, বাবা যখন থাকে তখন মনে হয় যে বেপরোয়া হয়ে আমরা চলি, আমার সেই ফিলটা আসে না। আমি আজকে বাবা, তো আমার সেই ফিলটা মনে বেশি করে আসছে যে বাবা যেমন ছিল হয়তো আমার সন্তান বড় হবে, হয়তো আমি একসময় থাকবো না, কিন্তু বাবাকে যেভাবে মিস করছি, তো সেই মিসটা আমি বলে বোঝাতে পারছি না। খুব ভারাক্রান্ত সেই আবেগটাকে আমি এবছর আমার মণ্ডপে ঢেলে দেবো।
অর্থাৎ তোমার ঠাকুরেও কি এরকম একটা ছাপ থাকবে? মানে এই বাবা এই মানে সব মিলিয়ে এরকম একটা ছাপ থাকবে?
হ্যাঁ, এবছর মণ্ডপে আরেকটু সংযোজন করি। আমার প্রতিমা শিল্পীর কথা যখন জিজ্ঞেস করলেন, লাস্ট ইয়ারের শিল্পী সুকান্ত রায় করছেন, অবশ্যই একটু অন্য ঘরানায় জেলা স্তরে এরকম মানে ঠাকুরকে নিয়ে এক্সপেরিমেন্ট বলুন বা ঠাকুরকে ভাঙা বলুন, অন্যভাবে গড়া বলুন, এবছর মনে হয় পানশিলা ঠাকুরবাড়ি হাত ধরে জেলা স্তর দেখতে চলেছে, পশ্চিমবঙ্গে এসে দেখতে চলেছে। একটু অন্য ঘরানায় হবে, কালার টিউনটা আলাদা হবে, সাজানো গোছানো অন্যরকম হবে, যেটা বাবাকে রিপ্রেজেন্ট করবে। অবশ্যই মা থাকবেন, মার যেমন থাকেন তেমন থাকবেন, বাবা নিঃশব্দ জানি, সেটাও কিন্তু ঠাকুরের রিপ্রেজেন্ট হবে।
পানশিলা ঠাকুরবাড়ি আমরা জানি যে এর আগে সাবেকি পুজো করতো এবং তারা কিন্তু দু রকমের ঠাকুর করে, এবছরে কি সেটা থাকছে?
এবছর আমার থিমে ঠাকুর তো আগেই বললাম আমি, সাবেকি ঠাকুর করছেন সুজিত পাল, পানিহাটি। অবশ্যই যেমন ঠাকুর হয় একদম গোল্ডেন সাইজের ঠাকুর হবে। এটা সাবেকি ঠাকুর বেশ বড় করেই হচ্ছে, বেশ বড় সড়ো। একটা আমি না বললেই নয়, দীপময় দাস আপনারা সবাই জানেন যে দীপময় দাস যে মণ্ডপের আবহ দেন সে মণ্ডপ প্রাণবন্ত হয়ে ওঠে। দীপময় দা জেলা স্তরে আমার মণ্ডপের আবহ করছেন, তো বুঝতে পারছেন যে আমি যা করব সেটা অন্য মাত্রায় প্রাণ পাবে দীপময়দার হাত ধরে। দীপময়দাকে অসংখ্য ধন্যবাদ আমার সাড়া দেওয়ার জন্য। আর এই যে কাজটা আমি করছি দীপময়দায় আমার মনে হয় একদমই অ্যাপ্রোপ্রিয়েট।
আর কবে থেকে কাজ শুরু হচ্ছে এখানে?
কাজ আমার দেখুন এই বছর একটু অন্য টেক্সচারে কাজ করছি, তো আমি রেপ্লিকাই করেছি মূলত 2 বছর ধরে। তো আমি এই বছর একটু অন্য ঘরানায় অন্য স্বাদের কাজ, অন্য মেটেরিয়ালসে কাজ করছি। আয়রনে প্রচুর কাজ হচ্ছে, উডেন থাকবে, বক্স থাকবে, মশারি থাকবে, দড়ি থাকবে, ক্যাথা স্টিচ থাকবে, অনেক মিলিয়ে মিশিয়ে কাজটা হচ্ছে আর কি। তো একটু মানে উন্নত প্রযুক্তিরও কাজ চলবে ভেতরে।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আপনাদের 2 বছর 3 বছর ধরে যেভাবে আমার মণ্ডপে সাড়া দিয়েছেন, আমার কাজ দেখতে এসছেন, আমি চাইবো আপনারা অবশ্যই আসবেন। এটুকু বলতে পারি, একটা হয়তো জীবনের সেরা কাজ এভাবে তো বলতে পারি না, কিন্তু আমার নির্যাসটুকু বাবার স্মৃতি উদ্দেশ্যে আমি ঢেলে দেবো এবছর মণ্ডপে।
Thank you.
শারদীয়ার আগাম শুভেচ্ছা।
একদম।
Thank you.
এই মুহূর্তে মোটামুটিভাবে শেষ হয়ে গেল পানশিলা ঠাকুরবাড়ির খুঁটি পুজো। আর এবারের থিম হলো শ্রী চরণেশো। মোটামুটিভাবে তোমাদেরকে খুঁটি পুজো থেকে শুরু করে ব্যানার উন্মোচন সমস্তটাই কিন্তু দেখিয়ে দিয়েছি। আর এবারে 2025-এর থিমে কি চমক থাকে তোমরা নিশ্চয়ই পার্থদার মুখ থেকে শুনে নিয়েছো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এরকম একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।